ছেলে মানে ওখানে পুড়ে গেছে, ওখান থেকে আর্মিরা ওখানে ওই ছেলের হাতে দিয়েছে, ওগুলা আমার নিয়ে এসে বাড়ি আমার কাছে পুষে দিয়েছে। এগুলা বায়েজিদ বোস্তামি আমার ছেলে।
মাকে সুন্দর একটা বাড়ি উপহার দেওয়ার স্বপ্ন ছিল শিক্ষার্থী বায়েজিদ বোস্তামীর। সে স্বপ্ন স্বপ্নই থেকে গেল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ৬ আগস্ট বিকেলে ঢাকার বাইপাইল আশুলিয়া থানার সামনে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছেন এই টকবগে তরুণ। ছেলের অকাল মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে পড়েছেন মা বেনুয়ারা বেওয়াসহ বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীরা।
সকাল থেকে মনে করেন 10টা পর্যন্ত কথা বলার পর আবার 1টা পর্যন্ত আমি কথা বলেছি। বলে এখন বলিছে যে ওখানে গোলাগুলি হচ্ছে আম্মা, তাহলে 11টা মানুষ মরছে ওখানে। মারা যাওয়ার পর হচ্ছে 12টার বেলা যায় একটা লোকের গুলি লাগিছে কপালে। কইছি আম্মা তুমি শুনতে পাইছো? তাই আমি করছি হ্যাঁ শুনতে পাইছি বাবা। আমি আবার চমকে উঠেছি। কয়ে কছে যে তাহলে আম্মা আমি বাসার যাবো। তাই আমি কইছি বাবা তুমি বাসার যাবে, তাহলে কোন সাইড দিয়ে যেতে পারবে সেই সাইড দিয়ে তুমি চলে যাও। এই বলে মনে হয় বাচ্চা চলে গেছে আমার ছেলে। চলে যাওয়ার পর মনে করেন যে ওখানে কছে আমি ঘুমাবো, তাহলে এই ঘুম, আমি কইছি তাহলে তুমি ঘুমাও। এই ঘুমাবে বলে মনে করেন যে বাসা থাকে, কছে তাহলে আমি ঘুমাচ্ছি। এটা সোমবারের রাত, এই মনে করেন দিনেও এই সকালে মনে করেন নজিপুর গেছি। নজিপুর থেকে মনে করেন যে আইছি, আসে আবার কৈগ্রাম গেছি। কৈগ্রাম যায় আর বন্ধু আছে, ওই বন্ধুর কাছে আবার গেছি। যাই ওই বন্ধুর সাথে কথা বলছি, বন্ধু আবার বলে যে আমি কথা তো বললাম বায়েজিদের সাথে কথা বলেছি, কিন্তু এরপরে আর বায়েজিদ আর ফোন ঢোকেনি আমার। তাই আমি বললাম যে বাবা আমিও তো ফোন দিয়েছি, তে দুঃখিত খেলে ফোন খেলে দুঃখিতই বলে, তে ফোনটা এখন তুমি আনা দেও দিনি, দিয়ে আমার ছেলের খোঁজ নেও দিন। তখন বললে ঠিক আছে আন্টি আমি তাহলে ফোন দিয়ে বায়েজিদের খোঁজ তাহলে নিচ্ছি। এই বলে ওই ছেলে ফোন দিবে, আমি চলে আইছি বাড়িতে। আসে বাড়ির থেকে আবার আমার আরেক দেওরের বাড়ি গেছি, যাই ওখানে ওই ছেলেকে আবার বলেছি যে বাবা তুমি দেখো তো বায়েজিদ কেন বা আমার ফোন দেয়নি, তে আর বায়েজিদের কোনো খোঁজ পাচ্ছি না, তাহলে দেখো দিন। এই বলে ওই ছেলে আবার কষে বড়াম্মা আমি তো হ্যাঁ মেসেজ দিছে। মেসেজ দেওয়ার পর কষে যে বড়াম্মা আমি তো বায়েজিদের মেসেজের উত্তর পাইনি এখনও।
স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, গত ৬ আগস্ট বিকেলে ঢাকার বাইপাইল আশুলিয়া থানার সামনে পুলিশের গুলিতে বায়েজিদকে মেরে ফেলা হয়। পুলিশ সদস্যরা বায়েজিদের হাত পেছনে বেঁধে পিকআপের ভেতরে ওঠান। এরপর আরও কয়েকজন সহ ওই পিকআপটি আগুন দিয়ে জ্বালিয়ে দিলে বায়েজিদ সহ বাকিরা সকলেই পুড়ে মারা যান।
থানার সামনে আমার ছেলে মনে করেন যে গুলি আঘাত খায় মারা গেছে ওখানে। তারপরে মনে করেন যে ওখানে হাত বেঁধে গাড়িতে উঠায় দিছে, দিয়ে আগুন লাগে পুড়ে দিছে। ওখানে মনে করেন যে 13টা লাশ ওই গাড়িতে পাইছে। কি করা যাবে? আমার ছেলে তো অনেক কিছু স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নটা তো আশা তো পূরণ হলো না।
মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আমার ছোট ভাই ও আশুলিয়া থানায় গুলিবিদ্ধ করে এবং লাস্ট পুলিশের গাড়ি থেকে আগুন দিয়ে পুড়ে দেয়। দেওয়ার পরে ওখান থেকে সেনাবাহিনী লাশ শনাক্ত করছে। এই আইডি কার্ড দেখে, এবং ওখানকার সেনাবাহিনী এবং ছাত্র সমন্বয়করা লাশটা ওর ওয়াইফকে হস্তান্তর করে। ওখান থেকে 6 আগস্ট রাত সন্ধ্যা 6টার দিকে ওখান থেকে রওনা দিছে। এখানে তার মাতৃভূমি আসে বুধবার 7 তারিখ 7 আগস্টে এখানে জানাজা করা হয়েছে এবং কবরস্থ করা হয়েছে।
ছিল যে আমাকে এসএসসি পরীক্ষা দিয়ে কোনো ভালো একটা জায়গায় পড়াশোনা করে আমাকে চাকরি দেবে, এরকম ইচ্ছে ছিল। আমার ভাইয়া আমাকে সব দিক দিয়ে ভালোবাসতো, কোনো কিছু চাইলে আমাকে কোনো দিন না করতো না। এখন আমার ভাইয়া তো পৃথিবীতে বাঁচে নাই, সেজন্য আমরা তার কাছে ন্যায্য বিচার চাই সরকারের কাছে, যেন এর কোনো একটা বিচার করে।
বায়েজিদ নওগাঁর ধামরাইহাট উপজেলার উমার ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড কৈগ্রাম এলাকার মৃত সাকোয়াত হোসেনের ছেলে। ২০১৮ সালে স্থানীয় ফার্সিপাড়া দাখিল মাদ্রাসা থেকে এসএসসি পাশ করেন। এরপর ঢাকা উত্তরা আইডিয়াল কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বাইপাইল আশুলিয়া সাভার এলাকার ভেনেসা বাংলাদেশ লিমিটেড নামের একটি কোম্পানিতে চাকরি করতেন। অভাবের সংসারে একমাত্র উপার্জনক্ষম সন্তানের অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।